ধন্যবাদ জানাই পিকুদাকে, অত্যন্ত পরিশ্রম করছে, গোটা মাঠ চষে বেড়াচ্ছে। স্ট্রাইক এন্ডে চন্দন, দুই প্রারম্ভিক ব্যাটার, একদিক থেকে অর্ক, অপরদিকে চন্দন। রঞ্জিত বল করেছেন এবং এটাকে punishable shot, square of the উইকেটের ফিল্ডার থাকলেও শেষ রক্ষা করতে পারেননি, সীমানার ওপারে এবং বাউন্ডারি, প্যান্থার কাপ বাউন্ডারি। আবারও একবার back to back two in a row, কেন আগের বলের আগের শটটা cut copy paste and enter, repeat telecast দেখা গেল। প্রান্তটা পরিবর্তন করে রাউন্ড the wicket থেকে এবারে বডি থেকে দূরে রাখলেন।
10ই এপ্রিল এই মাঠে 12টা টিমের আবার খেলা অনুষ্ঠিত হবে, নেতাজি কাপ।
দুরন্ত শট বাঁহাতি ব্যাটারের ব্যাট থেকে, ব্যাটটা উঠলো গর্জে, বলকে পাঠালেন হওয়ার সাথে কথা বলাতে বলাতে সীমানার ওপারে, দৃষ্টিনন্দন বাউন্ডারি। এবারে দূর থেকে করে আবারও একবার সংযোগ ঘটেনি, দুরন্ত ফিল্ডিং দেবেনের তরফ থেকে আবেদন রয়েছে, তবে না, একটা রান পূর্ণ। হোয়াইট বল, অস্টাম্পের বাইরের বল, অতিরিক্ত হাতের একটি রান। এটা কি এজ রয়েছে? এজ রয়েছে, স্কোয়ার লেগ আম্পায়ার ঘোষণা করলেন ফেরত যেতে হবে সাজঘরে, উইকেট আসবে আবারও একটা। প্রথম বল ফেস করলেন, ডট বল হয়েছে। 21 রান এখনো অব্দি, দ্বিতীয় ওভারের খেলা চলমান।
অন সাইডে স্লগ সুইপ করতে চেয়েছেন, ডট বল, ওভার শেষ। ম্যান অফ the tournament থাকবে পরের বছর রেফ্রিজারেটর। দুরন্ত ফিল্ডিং, দৃষ্টিনন্দন ফিল্ডিং, ডট বল। স্লগ সুইপ করার চেষ্টা, dot ball. Play and miss, straight to the fence man, dot ball. এবার ব্যাটটা আবারও একবার গর্জন করেছে অর্ঘর ব্যাট, সীমানার বাইরে পাঠিয়েছেন বাউন্ডারির জন্য। জায়গা তৈরি করার চেষ্টা, তবে আবারও ডট হয়েছেন, আবারও ডট বল। এবং এখান থেকে স্ট্রাইকটা নিতে চাইছিলেন অর্ঘ, কাজের কাজ হয়েছে। শেষ ওভারের প্রথম বল ডট বল এবং স্ট্রাইকে আসবে অর্ঘ। আবারও ডট বল। 25 রান, শেষ ওভারের খেলা চলছে। এবারে বাউন্ডারি আসবে। সব মিলিয়ে 29 রান। তবে ক্যাপ্টেন বলেছিলেন যে 30টা রান হলে আমরা কিন্তু ফাইট দিয়ে দেব। 4 ওভারে 30 রান কি জায়গায় গিয়ে দাঁড়াবে, কি রণকৌশলে খেলবেন, সেই দিকেই কিন্তু দর্শকরা নজরটা রেখেছেন। এখান থেকে আবারও রান নেওয়ার চেষ্টা, নিজের উইকেটকে খোয়াবেন এবং আবারও একটা উইকেটের পতন।
এবারে অল্প reverse and gone for maximum, 4টি রান। এবার সিঙ্গেলটা নিতে চাইবেন, উইকেট, একটি মাত্র রান আসবে। রান সংখ্যা 34। তো 4 ওভার শেষে রান সংখ্যা 34, জয়ের জন্য।